আলাইকুম, সবাইকে পবিত্র রমজানের শুভেচ্ছা। আজকে আমরা ইফতারি রান্না করতে এসেছি হরিনাথপুর খন্দকার বাড়ি জামে মসজিদে। তো এখানে প্রত্যেক দিন ইফতারি করানো হয়। এখানে মাদ্রাসার কিছু বাচ্চা আছেন, শিশু বাচ্চা আছেন, তাদেরকে সাথে নিয়ে মসজিদের সদস্যগণ এবং মুসল্লিগণ সবাই মিলে আমরা ইফতার করি। তো আজকে আমরা ইফতার করার জন্য এখানে এসেছি। তো ইফতার করাতে এসে দেখি যে রান্না হচ্ছে, তো আমরা রান্নার ভিডিওটা করলাম। মূলত রান্না করেছেন আমাদের গ্রামের বিখ্যাত পাকানি সামাদ চাচা। সে খুবই সুন্দর রান্না করে। তো রান্না করার জন্য সে রান্না করছিল, কিন্তু আমরা তার সাথে হেল্প করছিলাম। মূলত হেল্পটা বেশি করেছেন বাবু চাচা। তো প্রথমে আমরা দেখলাম যে একটা সসপ্যানে গরুর মাংস কষিয়ে নেওয়া হচ্ছে, আরেকটিতে পানি গরম দেওয়া হয়েছে। যেহেতু ভুনা টাইপের খিচুড়ি রান্না করা হবে সেজন্য আর কি একটাতে পানি গরম করা হচ্ছে। তো এখানে অনেকেই ছিল, অনেক প্রত্যেক দিনই অনেক বড় আয়োজন করে যেহেতু ইফতার করানো হয়, অনেকেই ছিল। তো এখানে খুব ভালোভাবে প্রথমে মাংস কষিয়ে নেওয়া হয়েছিল। এখানে সবাই দেখছিল, গল্প করছিল, পাশাপাশি রান্নার কাজও চলছিল। এখানে তারপরে যখন মোটামুটি মাংসটা কষিয়ে নেওয়া হয়েছে, এরপরে আমরা একটা পানিতে মাংসটা উঠিয়ে রেখে একটু পরিমাণ মতো পানি দিয়ে নিলাম। দুই পাত্রেই গরম পানি দেওয়ার পরে তার মধ্যে তেল, পেঁয়াজ, হলুদ, আদা, রসুন, মশলা সব কিছু পরিমাণ মতো দিয়ে নিলাম। এরপরে আমরা দুইটা পানি গরম করব একটু, যেহেতু বিরিয়ানি টাইপের খিচুড়ি হবে, তো সেজন্য আর কি তেল দেওয়ার পরে এখানে আমরা হচ্ছে চাল দিয়ে দিব। চালটা আগে থেকে ধুয়ে রেখেছিলাম। চাল দেওয়ার পরে আমরা আস্তে আস্তে সুন্দর করে কি করছি, নেড়ে দিচ্ছি যাতে কোথাও নিচে লেগে না ধরে। রান্না থেকে সুন্দর স্মেল আসছিল। আমরা খুবই আনন্দিত যে আজকে একটি সুন্দর বিরিয়ানি রান্নার মতো খিচুড়ি আমরা পাবো আজকে। তো এখন হচ্ছে লেগে নিচে বারবার ই করা হচ্ছিলো যাতে নিচে লেগে না ধরে, তো নিচে না লেগে ধরে সেজন্য আমরা বারবার চেষ্টা করছিলাম যাতে এখানে নিচে লেগে না ধরে। তো এর এক পর্যায়ে মোটামুটি সব কিছু ঠিক হয়ে গেল। তখন সবাই এসে মিনিট গরম করার পরে দেখি যে মোটামুটি সুন্দরভাবে হয়ে গেছে। বিশ মিনিটের মতো পানি গরম করার পরে দেখি যে আমাদের বিরিয়ানিটা মোটামুটি রেডির মতো হয়ে গেছে। তো তারপরে আমরা এখান থেকে বিরিয়ানিটা নামিয়ে নিব। নামিয়ে নেওয়ার পরেই আমরা আজকে সুন্দর করে ইফতারি পরিবেশন করব। অনেক লোকজন এসেছিল, তাদেরকে সবাইকে আমরা ইফতারি পরিবেশন করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সালাম, আসসালামু আলাইকুম।